নাতি নাতনিদের সঙ্গে দাদা দাদু কিংবা নানা নানির সম্পর্ক হয় বন্ধুর মতো। বৃদ্ধ বয়সে তারা চান নাতি নাতনিদের নিয়ে আনন্দ মুখর সময় কাটাতে। তারা চান সুখে দুঃখে অসুখে বিসুখে তাদের পাশে পেতে। প্রয়োজনের সময় তাদের কাছে না পেলে, নাতি নাতনিরা এগিয়ে না এলে মনক্ষুণ্ণ হয় বৃদ্ধ গ্র্যান্ডদের। তারা যদি রেগে যান তাহলে কি করেন? অভিমানে মুখ ফুলিয়ে বসে থাকেন, তাই তো? কিন্তু এক বৃদ্ধ দাদা অভিমান করে তার নাতনিদের দিয়েছেন সাজা, এক অভিনব সাজা। তিনি তার পঞ্চাশ মিলিয়ন ডলার মূল্যের সম্পদ থেকে বঞ্চিত করেছেন পাঁচ নাতনিকে। এমন কি ঘটে গেল, এমন কি করলো নাতনিরা যে বৃদ্ধ এতটা ক্ষিপ্ত হলেন? মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের সম্পদ দাদুর, কিন্তু নাতনিরা পেল মাত্র তেষট্টি ডলার করে। ভাবা যায় এমনটা? মানুষ সম্পদ গড়ে, তার মৃত্যুর পর সেগুলো ভাগাভাগি হয় তার উত্তরাধিকারদের মধ্যে। আবার বেঁচে থাকতেই সম্পদের উইল করে রাখা যায়, প্রয়োজনে তা পরিবর্তনও করানো যায়। ব্রিটেনের এক বৃদ্ধ বেঁচে থাকতেই উইল করেছেন তার পঞ্চাশ মিলিয়ন ডলার মূল্যের সম্পত্তি। সাধারণ হিসেবে তার মৃত্যুর পর সেগুলো বন্টন হতো, কিন্তু জীবনের শেষ মুহূর্তে এসে নিজেই উইল করে গেছেন ব্রিটেনের এই বৃদ্ধ। মূলত রাগ এবং অভিমান থেকে এমন সিদ্ধান্ত নেন তিনি। বৃদ্ধের অভিমান তার নাতনিদের উপর, কিন্তু কেন রেগেছেন বৃদ্ধ? শেষ জীবনে যখন তিনি দিন গুনছেন, তাকে নাকি দেখতে যায়নি তার প্রয়াত ছেলের ঘরের পাঁচ নাতনির কেউ, ফিরেও নাকি তাকায়নি তার দিকে। ক্ষোভ তো আর একদিনের ঘটনায় জমে না। মৃত্যুশয্যায় যাওয়ার আগেও বেশ কয়েক দফা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন এই বৃদ্ধ। এই পাঁচ নাতনির একজনও তাকে একবারের জন্য দেখতে যায়নি, নেয়নি তার খোঁজ। এতে বিমর্ষ হয়ে পড়েন বৃদ্ধ দাদু। দু হাজার বিশ সালে মারা যান সে বৃদ্ধ। বৃদ্ধ তার উইলে এই পাঁচজনের নামে দিয়ে গেছেন তেষট্টি ডলার করে। এটি জানার পর আদালতে যায় পাঁচ বোন, সম্পত্তির ভাগ চায় তারা আদালতে, কিন্তু বিচারিক তাদের আশাহত করে। বৃদ্ধের সিদ্ধান্তই সম্পূর্ণ যুক্তিসঙ্গত বলে সাফ জানিয়ে দেন বিচারক। আদালত জানায় বৃদ্ধ দাদুর প্রতি তাদের কর্তব্য পালন করা উচিত ছিল। বৃদ্ধের তিন পুত্র, যার মধ্যে একজন মারা যান দু হাজার পনেরো সালেই, আর এই মৃত পুত্রের পাঁচ মেয়েকেই সম্পদ থেকে বঞ্চিত করেছেন তাদের দাদা। বৃদ্ধের সম্পদের মূল্য পঞ্চাশ মিলিয়ন। এছাড়া একটি বাড়ি ছিল তার, যার মূল্য চল্লিশ মিলিয়নেরও বেশি। এই সম্পদগুলো বৃদ্ধ লিখে দিয়ে গেছেন তার দুই ছেলেকে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।